Seven five eight double four three nine four.
প্রস্তুত থাকবে, শুরু।
ॐ सहना भवतु सहनौ भुनक्तु सह वीर्यं करवावहै तेजस्विनावधीतमस्तु मा विद्विषावहै। ॐ শান্তি শান্তি শান্তিঃ। শ্রদ্ধেয় আজকের সভার সভাপতি, উপস্থিত গুরুজন, সঞ্চালক ও শ্রোতৃমণ্ডলী, আজকের চতুর্থ তাম্রলিপ্ত বইমেলায় আলোচ্য বিষয় হল বিবেকানন্দের আলোয় সুভাষ। ভুবনচারী বিবেকানন্দের স্বপ্ন সম্ভব ভারতবর্ষের উদয় দিগন্তে তার আহ্বানকে শিরোধার্য করে নিতেই আবির্ভূত হলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। স্বামীজির আহ্বান নিনাদিত হল, Brave bold men, these are what we want. What we want is vigour in the blood, strength in the nerves, iron muscles and nerves of steel. Not softening namby-pamby ideas. Avoid all these, avoid all mystery. Your country requires heroes. Be heroes. Your duty is to go on working and then everything will follow of itself. উত্তর দিলেন সুভাষ তার জীবন ও কর্মে। স্বামীজি মুক্তকচ্ছ সন্ন্যাসী, খাপখোলা তলোয়ার। তিনি সমাধি রাজ্যের অধীশ্বর। তিনি যুগনায়ক, যুগপুরুষ স্বামী বিবেকানন্দ। নেতাজি ছিলেন স্বামীজির মানস পুত্র। তিনি দেশনায়ক। অনন্ত আত্মার অনন্ত মুক্তির প্রাণ জাগানিয়া বিবেকানন্দের সঙ্গীত Freedom freedom is the song in the soul ও স্বামীজির ভাবাদর্শে নেতাজি নিজেকে তৈরি করে স্বাধীনতা সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিলেন। নেতাজি মাত্র পনেরো বছর বয়সে তার পরম আরাধ্য শিক্ষক বেণীবাবুর অনুপ্রেরণায় স্বামীজির রচনাবলী পড়ে এতটাই প্রভাবিত হয়েছিলেন যে পরবর্তীকালে তার প্রতিটি চিন্তাধারা ও কার্যপ্রণালীর ওপর স্বামীজির প্রভাব সুস্পষ্ট হয়ে উঠেছিল। সুভাষচন্দ্র ও স্বামী বিবেকানন্দের গবেষক অধ্যাপক শঙ্করী প্রসাদ বসু তাই বলেছিলেন, সুভাষের প্রাণ বিবেকানন্দ।
সুভাষচন্দ্র তার ব্যক্তি জীবনে বিবেকানন্দের চিন্তাধারাগুলিকে প্রয়োগ করে বুঝতে পেরেছিলেন তার বাণীর মর্মার্থের গভীরতা, তার প্রাচ্য ও পাশ্চাত্যের চিন্তা, নারী অভ্যুদয়ের পরিকল্পনা, শ্রমজীবী মানুষের চিন্তা, শ্রমিক ও কৃষক শ্রেণীর উন্নতি, শিক্ষাচিন্তা, ন্যাশনাল প্ল্যানিং, অর্থনৈতিক দৃষ্টি, শিল্পকলার ভাবনা, তার স্বাধীন ভারতের রূপরেখায় চিন্তা প্রভৃতি সব কিছুর ওপরেই স্বামীজির প্রভাব পরিলক্ষিত হয়েছিল। তিনি বলেছিলেন, আজ যদি স্বামীজি জীবিত থাকিতেন তিনি নিশ্চয়ই আমার গুরু হইতেন। সেই আন্দোলিত অগ্নিগর্ভ বিশ্বে ব্রহ্মলীন বিবেকানন্দ প্রাণবর্ণিতে উজ্জ্বল সুভাষচন্দ্র আইএনএর পুনর্গঠনের ঐতিহাসিক দায়িত্ব পালন করার জন্য আবির্ভূত হলেন। তিনি এখন নেতাজি, সম্পূর্ণ অন্য মানুষ। তিনি জগৎ আলোড়নকারী শক্তির অধিকারী হয়ে উঠেছে। নরেন থেকে স্বামী বিবেকানন্দের উত্তরণ যেমন আমাদের চমকে দেয়, ঠিক তেমনই সুভাষ থেকে নেতাজির আত্মপ্রকাশ যেন আমাদের অনন্তকালের নির্বাসনের শেষে ঘরে ফেরার আহ্বান জানায়। আজও ভারতবাসী তাদের প্রিয় নেতাকে খুঁজে বেড়ায়। গান্ধীজির কথায় তিনি দেশপ্রেমিকের ভেতর রাজপুত্র, প্রিন্স অ্যামং প্যাট্রিয়টস, এবং শরৎচন্দ্রের কথায় বিস্মৃত অতীতে তোমারই জন্য প্রথম শৃঙ্খল রচিত হইয়াছিল, কারাগার তো শুধু তোমাকে মনে করিয়াই প্রথম নির্মিত হইয়াছিল, সেই তো তোমার গৌরব, তোমাকে অবহেলা করিবে সাধ্য কার? মুক্তিপথের অগ্রদূত, পরাধীন দেশের হে রাজদ্রোহী, তোমাকে শতকোটি নমস্কার।
এরপর।